তুখানি নেকের তরে রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে ছেলে বাবার আগেতে আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না ঠিক মতো পড়িলে নামাজ জাননা তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মতো নামাজ নামাজনা তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও আহ নবিবে নামাজির সাফাত করিবেন না ঠিক মতো নামাজ জানা তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুম ঠিকমত পড়িলে নামাজ জন্না তুমার ঠিকানা